আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দীর্ঘ প্রতীক্ষার পরে এরকম একটা স্বস্তির বৃষ্টি, কার না ভালো লাগে? মুষলধারে বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগছিল, বৃষ্টি এনজয় করছিলাম। আর বাচ্চাদেরকেও ডেকে এনে বৃষ্টি দেখাচ্ছিলাম ব্যালকনিতে। তো জাইফা বায়না করছিল বৃষ্টিতে ভিজার জন্য, তো আমি আর ছাদে নিয়ে যাইনি, ব্যালকনিতেই দাঁড় করিয়ে দিয়েছি ওদের, যতটুকু ভিজার ব্যালকনিতেই ভিজেছে। তো আজকে হচ্ছে একটা ড্রেসে কাজ করব, বাচ্চাদের ড্রেসে ফ্যামিলি কম্বো রেডি করছি। তো ফ্যামিলি কম্বো কাজ যখন শেষ হবে তখন শেয়ার করব, এখন বেবি ড্রেসটা শেয়ার করছি। তো ঈদ যেহেতু সামনে, অর্ডারের অনেক বেশি চাপ এখন যাচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক অনেক অর্ডার জমে গিয়েছে। তো অল্প অল্প করে আমি কাজগুলো সেরে নিচ্ছি। অনেক আপুরাই আমার কাছে জানতে চাচ্ছেন ওনারা বিজনেস শুরু করতে চাচ্ছেন, কিভাবে শুরু করবেন, আমি কিভাবে শুরু করেছিলাম। তো অনেক অনেক প্রশ্ন করছেন আপনারা। তো আমি সবসময় ভিডিওতে যতটুকু জানি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যে কোনো কাজ শুরু করতে কিন্তু অবশ্যই একটু প্রশিক্ষণের প্রয়োজন আছে, বা আপনার এই যে কাজটা শুরু করবেন বা বিজনেস শুরু করবেন সে কাজ সম্পর্কে আপনার কিন্তু পর্যাপ্ত পরিমাণ আইডিয়া থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি আপনার কাজটাতে সফলতা অর্জন করতে পারবেন। যে বিষয়টা নিয়ে কাজ করতে চাচ্ছেন সে বিষয়ে অবশ্যই আপনাকে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, পারদর্শী হতে হবে। তো আপনারা অনেকেই জানেন ১ তারিখ থেকে আমরা অনলাইনে হ্যান্ড পেন্টিং কোর্সের একটা ক্লাস চালু করেছি। তো ১ তারিখ থেকে আমরা ক্লাস নেব আলহামদুলিল্লাহ। বেশ কয়েকজন আপুই কিন্তু রেজিস্ট্রেশন করে ফেলেছেন। তো আপনারা যদি রেজিস্ট্রেশন করতে চান করতে পারেন, শখের বশে আপনারা হ্যান্ড পেন্টিংয়ের কাজ শিখতে চান। তাছাড়া কেউ যদি বিজনেসের জন্য শিখতে চান যে আমি ঘরে বসে কিছু একটা করব, সেক্ষেত্রে আপনারা কাজটা শিখে নিলে বেশি ভালো। আপনারা হ্যাঁ, আমরা চেষ্টা করব কাজ শেখানোর পরে কিছুটা হলেও বিজনেস সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য। আমি যতটুকুই জানি আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যারা যারা শিখতে চান রেজিস্ট্রেশন করে ফেলেন, হাতে কিন্তু সময়ও নেই, অল্প কিছু সময় আছে। আর আজকে যে বেবি ড্রেসটা করছি এটা হচ্ছে কালোর মধ্যে করছি, একটা ফ্যামিলি কম্বো। তো কালো আমি ড্রেস রেডি করার পরে, মানে কালো শাড়ি করার পরে পাঞ্জাবি শাড়ি তো সবাই অনেক অনেক পছন্দ করেছেন। কালো রংটা আসলেই সবাই অনেক বেশি পছন্দ করে আর দেখতেও অনেক বেশি ভালো লাগে।
তো কালো রঙের বা অন্যান্য কালারের মধ্যেও কিন্তু চাইলে সেম ডিজাইন আপনারা কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। যেহেতু আমি সব কিছুই কাস্টমাইজ করে করে থাকি, আপনারা অর্ডার করার পরেই কিন্তু আমি কাজ শুরু করি, আমার কিন্তু কাজ কোনোটাই রেডি করা থাকে না। আর সেজন্যই কিন্তু আমাকে কিছু টাকা অ্যাডভান্স করে তারপর আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হয়। তো অনেকেই আছেন অ্যাডভান্সের কথা বললে অর্ডার করতে চায় না, আবার অনেক কাপড়ে আছে অ্যাডভান্সের জন্য আমার নিজে থেকেও বলতে হয় না, ওনারা নিজে থেকেই বলে যে আপু কবে অ্যাডভান্স করব বা কত টাকা অ্যাডভান্স করব, ওনারা নিজেই কিন্তু অ্যাডভান্স করে দেয়। তো দেখতেই পেরেছেন প্রথমে আমি নিচের অংশটাতে করেছি জামার, আর এখন বডির অংশটাতে কাজ করেছি। তো সবসময় আমি জামাটা কেটে তারপরে কাজ করি, এতে করে আমার কাজ করতে অনেক বেশি সুবিধা হয়। আর কাস্টমাররা তখনই আপনার পোশাকগুলো পছন্দ করবে যখন আপনি কাস্টমারের মন মতন করে আপনি আপনার পোশাকগুলো রেডি করে দিবেন কাস্টমারের জন্য। তো অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের কাপড়, ভালো মানের রং ব্যবহার করতে, যাতে কাস্টমার আপনার পোশাকটি নিয়ে সন্তুষ্ট থাকে এবং পরবর্তীতে তারা আপনার রিপিট কাস্টমার হয়ে যায়। আর রিপিট কাস্টমার পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমি যতগুলো ডেলিভারি করেছি প্রত্যেকটা ডেলিভারি করার পরে আপুরা কিন্তু আমাকে পজিটিভ রিভিউ দিয়েছে। আলহামদুলিল্লাহ এটাই আমার কাজের সার্থকতা। আর অবশ্যই বাচ্চাদের জামা বানানোর সময় একটু বেশি ঘের দিয়ে বানাবেন, এতে করে বাচ্চাদেরকে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। কাপড় যেহেতু একটু বেশি লাগে তারপরেও আপনারা চেষ্টা করবেন একটু সুন্দর করে ড্রেসগুলো বানানোর জন্য। আমার প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমি ঘের অনেক বেশি দিই, আমার কাপড় বেশি লাগলেও। আর বাচ্চাদের ড্রেসগুলোতে কিন্তু ওইরকম একটা প্রফিট হয় না, তারপরেও আমি চেষ্টা করি ভালো জিনিস কাস্টমারকে দেওয়ার জন্য। তো আজকে ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।